আগামীকাল থাইল্যান্ডের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামবে ভারতীয় দল। বাই ডিফল্ট আজকের ভিডিওয়ে যাবতীয় আলোচনা ভারতীয় দল, তাদের প্রস্তুতি এবং কালকের ম্যাচে তাদের সম্ভাব্য প্রথম একাদশ নিয়েই হবে। দশই জুন এএফসি এশিয়া কাপের কোয়ালিফিকেশন ম্যাচ রয়েছে হংকং এর এগেনস্টে। তার আগে থাইল্যান্ডের বিরুদ্ধে এই ম্যাচটাকে মূলত একটা প্রস্তুতি ম্যাচ হিসেবেই দেখা হয়েছে, কিন্তু এই ম্যাচটা তার সত্ত্বেও খুব গুরুত্বপূর্ণ। তার মেন রিজন হচ্ছে এটা একটা ফিফা ফ্রেন্ডলি, এবং ফিফা ফ্রেন্ডলির ক্ষেত্রে যেটা হয় যে কোনো এমন দল যারা ফিফা র্যাঙ্কিং এ আমাদের থেকে এগিয়ে রয়েছে তাদের সঙ্গে ম্যাচ খেলে যদি সেই ম্যাচটা জেতা যায় তাহলে নিজেদের ফিফা র্যাঙ্কিংটা বেটার হয়। এবং এখানে থাইল্যান্ড যেহেতু অপোনেন্ট, তারা কিন্তু ফিফা র্যাঙ্কিং এ ভারতের থেকে অনেকটাই এগিয়ে। থাইল্যান্ডের প্রেজেন্ট ফিফা র্যাঙ্কিং হচ্ছে নাইনটি নাইন, নিরানব্বই, সেখানে আমাদের বর্তমান ফিফা র্যাঙ্কিং হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন, অর্থাৎ একশো সাতাশ। তো যদি এই ম্যাচটায় ভালো কিছু ফলাফল হয়, ভারত যদি জিততে পারে, তাহলে কিন্তু ফিফা র্যাঙ্কিংটা অনেক বেটার হবে ভারতের। এবং আমরা জানি যে লাস্ট বেশ কিছু সময় ধরে এই র্যাঙ্কিং একটা ইস্যু ভারতীয় দলের জন্য। এবং যদি আমরা বর্তমান কোচ মানোলো মার্কোয়েজের ট্র্যাক রেকর্ডের দিকে দেখি, তাহলে ভারতীয় কোচ হিসেবে কিন্তু সেরকম কোনো উল্লেখযোগ্য সাফল্য এখনো পর্যন্ত তার হাত ধরে আসেনি, সেরকম কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ মানোলোর কোচিং এ ভারতীয় দল জেতেনি। তো খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচটা জেতার একটা তাগিদ ভারতীয় দলের থাকবে, মানোলো মার্কোয়েজের থাকবে। এবং সেই কারণেই আমার মনে হয় আগামীকালের ম্যাচে কিন্তু খুব বেশি পরীক্ষা নিরীক্ষার পথে দল নিয়ে হাঁটবেন না মানোলো মার্কোয়েজ। যদিও এটাকে কোট আনকোট একটা প্রস্তুতি ম্যাচ হিসেবে বলা হয়েছে, কিন্তু যেহেতু ইন্টারন্যাশনাল সার্কিটে এই ম্যাচটার একটা গুরুত্ব রয়েছে, সেই কারণেই কিন্তু খুব বেশি পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটার রাস্তায় আমার মনে হয় যাবেন না মানোলো মার্কোয়েজ। এবং এটাও ফ্যাক্ট যে যখন কলকাতায় তারা প্রস্তুতি শিবির করেছে, তারপর যাওয়ার আগে তারা এখানে দুটো প্রস্তুতি ম্যাচ খেলে গেছে, একটা সন্তোষ জয়ী বাংলা দলের এগেনস্টে আর একটা উত্তর চব্বিশ পরগনার এগেনস্টে। তো সেই জায়গায় পরীক্ষা নিরীক্ষা যা যা করার মানোলো মার্কোয়েজ করেছেন এবং দেখেও নিয়েছেন টিমকে। কাজেই থাইল্যান্ডের বিরুদ্ধে পরীক্ষার পথে হাঁটতে হাঁটা উচিত হবে না এবং তিনি হাঁটবেন বলে আমার মনে হয় না। এবং এটাও মাথায় রাখতে হবে যে প্রতিপক্ষ হিসাবে থাইল্যান্ড কিন্তু যথেষ্ট শক্তিশালী। যদিও লাস্ট টাইম দু হাজার উনিশে যখন এই দুটো টিম মুখোমুখি হয়েছিল তখন কিন্তু পরপর দুটো ম্যাচেই ভারত জিতেছিল। এই এশিয়ান কোয়ালিফিকেশনেরই, এএফসি এশিয়ান কোয়ালিফিকেশনেরই ম্যাচ ছিল, সেখানে কিন্তু দুটোই ভারত জিতেছিল এবং লাস্টেরটা বেশ বড় ব্যবধানে জিতেছিল। কিন্তু তার সত্ত্বেও এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি বিচার করি তাহলে থাইল্যান্ড যথেষ্ট কঠিন প্রতিপক্ষ। তার কারণ সেই সময়ের যে দলটা ছিল আর এই সময়ের দলটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। ভারতীয় দলে সেই সময় যারা ছিলেন তার জনাসাতেক ফুটবলার এই ট্যুরটাতেও রয়েছেন, কিন্তু সেখানেও পজিশন এদিক ওদিক হয়েছে। মানে তখন যারা ফার্স্ট ইলেভেনে ছিলেন, আবার যারা রিজার্ভ বেঞ্চে ছিলেন, সেগুলো অনেক বদল হয়ে গেছে। থাইল্যান্ডেরও তাই, থাইল্যান্ডের কিন্তু এই টিমটা প্রায় নতুন, এবং গুরুত্বপূর্ণ তাদের কোচ, তাদের কোচ মাসাদা ইশিনি, জাপানিজ কোচ, এবং এই কোচ দলে যোগ দেওয়ার পর কিন্তু উল্লেখযোগ্য বেশ কিছু পরিবর্তন দেখা গেছে এই টিমটার পারফরমেন্সে। একই সঙ্গে এই থাইল্যান্ড দলটা যথেষ্ট আক্রমণাত্মক ফুটবল খেলে এবং অবশ্যই এটা তাদের ঘরের মাঠে তারা খেলবে। এমনি একটা ঘরের মাঠে ফুটবল খেললে আক্রমণাত্মক খেলার প্রবণতা থাকেই এবং যেহেতু র্যাঙ্কিংও তারা এগিয়ে, এটা খুব স্বাভাবিক যে তারা এই এই ম্যাচটাও যথেষ্ট আক্রমণাত্মক ঢঙেই খেলবে। এবং এটাও ফ্যাক্ট যে থাইল্যান্ডের এই টিমের মাঝ মাঠটা আলাদা করে আলোচনা করার মতো একটা জায়গা। মাঝ মাঠে কিন্তু একাধিক ভালো ভালো ফুটবলার রয়েছে এবং মাঝ মাঠটাকে সামাল দিতে হবে। থাইল্যান্ডের মাঝ মাঠ অত্যন্ত ভালো, বেশ কিছু ভালো ফুটবলার রয়েছেন যাদের মধ্যে সং ক্রাসিং, এই অধিনায়ক যিনি ক্রাসিং এই টিমটার অধিনায়ক, যথেষ্ট ভালো ফুটবল খেলেন। এবারে তাদের যে লিগ হয়েছে তাতে গোল করেছেন, একই সঙ্গে তার থেকে বেশি গোল করিয়েছেন, অ্যাসিস্টের পরিমাণ অনেক বেশি। একই সঙ্গে ওয়াঙ্গন বলে একজন মিডফিল্ডার রয়েছেন, তারও যথেষ্ট ইমপ্রেসিভ ট্র্যাক রেকর্ড, এই মরশুমে যথেষ্ট ফর্মে রয়েছেন এই ফুটবলারটি। বেন ডেভিস রয়েছেন, যে কটা ম্যাচ খেলেছেন নজর কেড়েছেন, সবে সবে খেলতে শুরু করেছে জাতীয় দলের হয়ে এবং বয়সটাও অনেকটা কম। এবং অবশ্যই যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে গতি। শুধু এই তিন ফুটবলার নয়, এন্টায়ার যে টিমটা তাদের গতি আলাদা করে ভাবাবে মানোলো মার্কোয়েজকে এবং ভাবতে হবে। স্বাভাবিকভাবেই এরকম একটা মাঝমাঠ সমন্বিত দলকে আটকাতে গেলে ভারতীয় দলের মাঝমাঠকেও বাড়তি দায়িত্ব নিতে হবে ডিফেন্সের পাশাপাশি। তার জন্য অবশ্য ভারতীয় দলের মাঝমাঠে আপুইয়া, সুরেশ সিং ওয়াংজাম, নিখিল প্রভুদের মতো অভিজ্ঞ ফুটবলাররা রয়েছেন, তাদেরকে অবশ্যই একটা এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিতে হবে। কারণ থাইল্যান্ড তো অবশ্যই ছেড়ে কথা বলবে না, কারণ ঠিক যেরকম ফিফা ফ্রেন্ডলি ম্যাচ এটা, এবং যেহেতু একটা নিজের থেকে ওপরের র্যাঙ্কে থাকা টিমকে হারাতে পারলে ভারতের র্যাঙ্কিং বেটার হবে, সেরকম থাইল্যান্ডকেও যথেষ্ট সতর্ক থাকতে হবে। কারণ ফিফা র্যাঙ্কিং এর নিচের দিকে থাকা, নিজের থেকে নিচের দিকে থাকা টিমের কাছে হারলে কিন্তু এক ঝটকায় অনেকটা র্যাঙ্কটা পড়েও যায়, তাদেরকে সেই র্যাঙ্কটা সামলাতে হবে। কাজেই তারাও এই ম্যাচটাকে যথেষ্ট গুরুত্ব দিয়েই খেলবেন এবং অবশ্যই তারা তো সচেতন থাকবেনই, কারণ দু হাজার উনিশ সালে লাস্ট দুটো যে সাক্ষাৎ হয়েছে তাতে তো ভারত তাদেরকে হারিয়েছে, কাজেই সেইটার একটা রেকর্ড বদলানোর একটা চ্যালেঞ্জও তাদের কাছে ডেফিনেটলি থাকবে। এবং এই টিমটা সম্পর্কে তো অলরেডি মোটামুটি বলেই দিলাম যে কোন কোন জায়গাগুলো গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এবং এই কারণে আমার মনে হয় যে মানোলো মার্কোয়েজ, যেটা শুরুতেই বললাম যে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটবেন বলে আমার মনে হয় না। এবং অনেকে হয়তো মনে করছেন যে এই ম্যাচটা খেলতে গেলে ভারত হয়তো তিন পাঁচ দুই এই ছকে খেলবে, যেহেতু মাঝ মাঠের মাঝমাঠটা এই টিমটার অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে ভারতীয় মাঝমাঠে হয়তো শক্তি বাড়াবেন মানোলো মার্কোয়েজ। বাট আমার কোথাও একটা মনে হচ্ছে যে অতটা অ্যাগ্রেসিভ না গিয়ে হয়তো ফোর ফোর টুতেই মানোলো যাবেন। I will go for four four two, তার কারণ যেহেতু থাইল্যান্ডের মাটিতে ম্যাচ এবং বেশ সাবধানেই খেলানো পছন্দ করেন মানোলো মার্কোয়েজ, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ধারণা এটা ফোর ফোর টুতেই তিনি যাবেন। এবং সেক্ষেত্রে ভারতের সম্ভাব্য প্রথম একাদশ যেটা হতে পারে, গোলে বিশাল কাইথ একেবারে অটোমেটিক চয়েস, যদিও আগের বার যখন থাইল্যান্ডের সঙ্গে খেলেছিল ভারত তখন আমরা দেখেছিলাম অমরিন্দর সিংকে গোলে, কিন্তু এখন সিচুয়েশন বদলেছে, তো জায়গা বদলাবে এটাই স্বাভাবিক। এবং আমার মনে হয় বিশাল কাইথ অটোমেটিক চয়েস গোলে। একই সঙ্গে যদি ডিফেন্সের দিকে তাকাই তাহলে লেফট ব্যাক পজিশনটায় টেকসাম অভিষেক সিং অথবা শুভাশিস বসুর আসার কথা, তবে এই ম্যাচটায় আমার মনে হয় টেকসাম অভিষেক সিং ফার্স্ট চয়েস হবে মানোলো মার্কোয়েজের। তার একটা কারণ হচ্ছে এই টিমটার এগেনস্টে খেলার ক্ষেত্রে গতিটা খুব ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে অভিষেক একটু হলেও হয়তো অ্যাহেড শুভাশিসের তুলনায়। শুভাশিসের ফিজিক্যাল গেম অনেক বেটার, কিন্তু অভিষেক এই জায়গাটা আমার মনে হয় একটু এগিয়ে থাকবেন। সেন্ট্রাল ডিফেন্সে অটোমেটিক চয়েস আনোয়ার আলী এবং সন্দেশ ঝিঙ্গান তারা থাকবেন। এই দুজন ফুটবলার সুস্থ থাকলে এরাই খেলেন এবং এটা যেরকম বললাম অটোমেটিক চয়েস। ডান দিকে আমার মনে হয় নাওরেম রোশন সিং থাকতে পারেন, বরিস সিংও থাকতে পারেন বা পরে আসতে পারেন। ডান দিকে রাইট ব্যাকের দায়িত্বে নাওরেম রোশন সিং এর থাকার সম্ভাবনাই বেশি বলে আমার মনে হয়। এবার আসবো মাঝ মাঠ, যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে। বাঁদিকে লিস্টন কোলাসো থাকা স্বাভাবিক আমার মনে হয়, লিস্টন অটোমেটিক চয়েস হন, যদিও মানোলো অন্যভাবে ভাবতেই পারেন। মাঝ মাঠে আপুইয়া, তার সঙ্গে ইদার সুরেশ সিং ওয়াংজাম অথবা নিখিল প্রভু, এই দুজনের মধ্যে যে কোনো একজন থাকবেন। বাট অভিজ্ঞতার দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় এবং ট্রেন যা দেখেছি হয়তো সুরেশের আসার সম্ভাবনা বেশি। এবং ডান দিকে ছাংতেও আমার মনে হয় অটোমেটিক চয়েস। পরবর্তীকালে যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে উইংয়ে হয়তো ছাংতে বা লিস্টনের জায়গায় নাওরেম মহেশ সিং আসতে পারেন, সেটা একটা অপশন ডেফিনেটলি থাকবে। সেটা তো ম্যাচ যেরকম এগোবে সেক্ষেত্রে মানে সেই মতো ডিসিশন নেবেন মানোলো মার্কোয়েজ। এবং সামনে যারা আক্রমণের দায়িত্বে থাকবেন সেটা ঠিক ফোর ফোর টু বলার থেকেও বলা ভালো ফোর ফোর ওয়ান ওয়ান বললে আমার মনে হয় আরো স্পেসিফিক বলা হবে। সামনে থেকে আক্রমণের দায়িত্বে দুজন থাকতে পারেন, এক ব্রেন্ডন এবং তার সঙ্গে সুহেল অথবা সুনীল। ব্রেন্ডন একটু হয়তো উইথড্রল খেলবেন, একটু নিচে থেকে খেলবেন, এবং সামনে থেকে সিঙ্গেল স্ট্রাইকার সুহেল ভাট অথবা সুনীল ছেত্রী। সুহেল ভাটের ডেবিউ হওয়ার সম্ভাবনা আমার মনে হয় অনেক বেশি এই ম্যাচটার ক্ষেত্রে, কারণ হংকং ম্যাচে শুরু থেকে নামানোর থেকে এই ম্যাচে সুহেলকে শুরু থেকে নামানোর ডিসিশন নিলে আমার মনে হয় সঠিক ডিসিশন হবে। এবং মানোলো যদি সুহেল ভাটকে মাথায় রেখে যখন টিমটা করেছেন সেক্ষেত্রে আমার মনে হয় সুহেল ভাট আসতে পারেন, সুনীল হয়তো পরের দিকে এলেও আসতে পারেন, এটা আমার আমার ধারণা। ওয়েল এনিওয়ান, এই জায়গাটা যে কোনো কেউ আসতে পারেন, সুহেল ভাটও আসতে পারেন, সুনীল ছেত্রীও আসতে পারেন, এটা ডিপেন্ড করছে মানোলো মার্কোয়েজ কিভাবে ভাবছেন সেটার উপর, কারণ তিনি কতটা ইগার এই ম্যাচটা জেতার ক্ষেত্রে সেটার উপর ডিপেন্ড করবে। এই মোটামুটি প্রথম একাদশ আমার মতে এটা হতে পারে। এবার অল্প বিস্তর চেঞ্জেস থাকতেও পারে, কারণ ম্যাচ শুরুর এক ঘন্টা আগে টিম লিস্ট পাওয়া যায়, তার আগে বলা খুব কঠিন। এর পাশাপাশি যেটা খুব স্বাভাবিক প্রশ্ন থাকে, ম্যাচ কোথায় দেখা যাবে, কিভাবে দেখা যাবে। ভারতীয় সময় সাড়ে চারটে নাগাদ বিকেলে ম্যাচটা শুরু হবে, থাইল্যান্ডের টাইম লোকাল টাইম ছটা যেটা জানতে পারছি। এবং এই ম্যাচটা কিন্তু কোনো টেলিভিশন চ্যানেলে টেলিকাস্ট হবে এমন কোনো খবর নেই, দেখতে গেলে ফ্যান কোডে স্ট্রিম হবে, ফ্যান কোডে গিয়ে দেখতে হবে তাদের অ্যাপে, এবং যেভাবে দেখতে হয় যা যা প্রসিডিওর থাকে সেইভাবেই ম্যাচটা দেখা যাবে। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত বোধহয় হংকং ম্যাচটাও সেরকমই ভাবনা চিন্তা রয়েছে, স্ট্রিমই হবে, কোনো টেলিভিশনে দেখানোর কথা এখনো শুনিনি। থাইল্যান্ড ম্যাচটা তো দেখানো হচ্ছে না আমি যেটুকু জানি। এই ভিডিওটা এই পর্যন্তই, এর বেশি আমার এই নিয়ে কিছু বলার নেই। অবশ্যই আপনাদের বলার থাকলে কমেন্ট করে আমাদেরকে জানান, এবং ম্যাচ প্রেডিকশন চাইবো, কি মনে হয় এই টিমটা কি করতে পারে, ভারতীয় দলের এবং থাইল্যান্ডের ম্যাচের ফলাফল কি হতে পারে, সেই প্রেডিকশন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান। এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এই প্রতিবেদনটা, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।